গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত নিয়ে ঘুম ঘুম চোখে ভিডিও স্টার্ট করে দিলাম। কেন বলো তো, অসম্ভব বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টিতে মানে ঘুমোনো যাচ্ছে না। জানলা দিয়ে একটু দেখাচ্ছি, দেখো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি, বাইরে জলও জমে গেছে। আর এ দেখো মশারি থেকে সবে বেরোলাম, কটা বাজে দেখতেই পাচ্ছ। দেখো কি অবস্থা, সকাল কিন্তু এখন হয়ে গেছে। আর দেখো বৃষ্টির অত্যাচারে জল তো জমেই গেল এখানটায়। তো বন্ধুরা দেখো কি অবস্থার মধ্যে দিয়েই রাত কাটাতে হয়। এরপরেই তো ঘরে গিয়ে দেখি শুভজিতের বইয়ে জল পড়ে কি অবস্থা। এরপর দেখো ভোলা ঘুমোচ্ছে, ভোলাকে ডাকছি, ভোলা তুই ঘুমোচ্ছিস? আর পুটপুট করে চাইছে, কি করবে, কোথায় থাকবে ও? এখানে জুতোর মধ্যেই আস্তানা নিয়েছে। এই বৃষ্টিতে কোথায় থাকবে? রাস্তায় জল জমে গেছে সবার। আর আমি ঘর খুলেই ঘরে ঢুকে দেখি এই বিছানার দুই পাশে চপচপ করে ভিজছে। এবার আমি চলে আসলাম কলপাড়ে, দেখো এতগুলো বাসন, বাসনগুলো ধুয়ে এবার এই গামলা ঝুড়িতে রেখে দেবো। দাঁতটা মেজে নি বন্ধুরা, বাসি কাজ মোটামুটি হয়ে গেল। চলে আসলাম রান্নাঘরে, আর দেখি একদম চা নেই। জিতকে বলছি তাড়াতাড়ি চা বের কর, এই বর্ষার সময়ে কড়া কড়া চা না খেলে আমার একদম ভালো লাগবে না বাবা। তো জিতই চা করে দিল। চলো বন্ধুরা তাহলে লিকার চা কড়া কড়া বিস্কুটের সঙ্গে খেয়ে নিই। আর চা খেলেই হবে, শুভজিতের আবার পরীক্ষা, বুদ্ধবাবু মরে যাওয়ার জন্য পরীক্ষাটা পিছিয়ে গেল, যে কারণে আজকে আবার পরীক্ষা রয়েছে। তাই চা খাওয়া মাত্রই চাল ধুয়ে দিলাম, ভাত বসিয়ে দেবো। তাই চাল ধুয়ে নিয়ে প্রেশারে, বন্ধুরা তোমরা বারণ করো, তারপরেও আমি প্রেশারের ভাত দেওয়া ছাড়া আর পারি না। তোমরা নিশ্চয়ই আমাকে বোঝো, তোমাদের বাধা কেন আমি মানি না। তো এতগুলি সিদ্ধ কেটে ছাড়িয়ে নিলাম, এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, সকালের ভাত হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের দূরের এবং কাছের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই লাইক করে দেখো। তারপরে সয়াবিন ভিজিয়ে দিলাম, আজকে সয়াবিন হবে, তেমন বেশি আর কোনো সবজি টবজি ঘরে নেই, আর মাছ তো ফ্রিজে একেবারেই বাড়ন্ত, সেই কারণে সবজি ধুয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে শুভজিৎ পুজো দিয়ে বেরিয়ে পড়লো, আর ওর বাবা স্নান করে ঠাকুরের বাসনগুলো তুলে দিল। এপাশে প্রেশার কুকারের ভাত আর সেদ্ধ মেখে দিলাম। শুভজিৎ চলে যাচ্ছে লাস্ট পরীক্ষা দিতে, কি মজা, দাঁত বের করতে করতে স্কুলে চলে যাচ্ছে। আর বলছে মামা বাড়ি যাওয়ার পালা, মানে স্কুল পরীক্ষা দেওয়া মাত্রই মামা বাড়ি যাবে। এরপরে ওরা চলে গেল। আমি পিপুল শাক কালকে ওয়ার্ড থেকে নিয়ে এসেছিলাম, পিপুল শাক কাটা শুরু করে দিলাম। তো বন্ধুরা ছেলেরা স্কুলে চলে যাওয়ার পরে আমরা দুজন খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে দেখো আবার তৈরি হয়ে গেলাম সেই একই ড্রেসে, প্রতিদিনের মতো কাজে যেতে হবে তাই। আর তার আগে তোমাদের সঙ্গে দুটো জিনিস শেয়ার করতে আসলাম, হাসি পাবে সবারই, তো না দেখালে আমার ভালো লাগবে না, সেজন্য। কোথায় রাখলাম গোমানা বাবা, কোথায় রাখছো আমার চুনচুনি কড়াই?
কি কথাই একদম হ্যাঁ, চোদ্দ নম্বর ঢুকে গেছে।
চোদ্দ নম্বরে।
এ দেখো, ক্ষুদ্র জিনিস হলেও না দেখালে কি ভালো লাগে বলো তো? এটা হচ্ছে পাতলা, কিন্তু হালকা আর পাতলা। তোমার হচ্ছে যে কি দিয়ে কিনেছি জানো তো? চুল ছেঁড়া, সাড়ে ছ হাজার টাকা কেজি। ঘর থেকে আরও তিরিশ টাকা দিতে হয়েছে, একশো দশ টাকা দাম। এবার আমি ওই ঠাকুরের এত বড় কড়াই কিনেছিলাম, তখন অত বুঝতাম না। সেই কড়াইটা এখন আমি রান্নাঘরে নিয়ে নেব। আর এ ঠাকুরের জন্য তো অত বড় লাগে না, আর এটা ঠাকুরের জন্য বরমশাই ঢুকিয়ে দিয়েছিল কাঠের বাক্সে, আমি নিয়ে আসলাম, প্লাস্টিক খুলে রেখে দিয়েছে। এই গেল হচ্ছে চুল ছেঁড়ার গুণ, মানে ভালো গুণ বললাম। আমার পছন্দ হয়েছে, তোমাদের কেমন মনে হচ্ছে একটু বলো। এই যে দাগটা দেখছো না, উনি বলছে নাকি একবার মাজলেই উঠে পড়বে। তো আরও আর করা ছিল না, একটাই ছিল, আর আরও দুটো ছিল, সে অনেক দাম। বরমশাই বাড়ি ছিল না, আর আমার কাছেও টাকা ছিল না, যে টাকা কটা দিতে হয়েছে জিত দিয়েছে, তাই দিয়ে নিয়েছি। এই গেল কথা। আর এবার দেখো একটা জিনিস দেখাবো, অনেক দিন ধরে নেবো নেবো বলছি, তোমাদের না দেখিয়েই পাতিয়ে দিয়েছিলাম। এইটা পঞ্চাশ টাকা মাত্র। তো এটা নিয়ে আসা হয়েছে, অনেকদিন ধরেই ইচ্ছে ছিল, একটু আগেই পাতালাম, মানে বরমশাই পাতিয়েছে, তোমাদের না দেখিয়েই পাতিয়েছিলাম। তো চলো, এই হচ্ছে দেখানোর পালা। আর দেখলে তো সকাল থেকে কি খাওয়া দাওয়া হলো, কি হলো, কি কেটে রেখে গেলাম, কি ভিজিয়ে রেখে গেলাম। এবার ডিউটি যাব, এগারোটা পনেরো বাজে, বাড়ি আসতে তো সেই আড়াইটে আশা করা যায়। আমি রেডি পার্টনারের জন্য বসে আছি, ও কখন বেরোই, একসঙ্গে যে যাওয়ার নিয়ম আমাদের, সেজন্য। তো আর কথা নেই, চলো পরে কথা বলবো। শুধুমাত্র বাড়িতে বৃষ্টি দেখিয়েছিলাম, ভেবেছিলে কম, দেখো ওয়ার্ডে চলে এসেছি, প্রত্যেকটা বাড়িতে জল জমে গেছে। আর হাঁসের আর ব্যাঙের কি মজা, হাঁস দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ফুটে গেছে। কতগুলো চাল নিয়েছো? সাড়ে চার কত? টিভি দেখছে আরাম করে। এই পরীক্ষা কেমন? বাড়িতে এসে পেঁপে আর আলু কেটে নিলাম, দেখো এই যে বাইরে থেকে বরমশাইকে ডেকে নিয়ে আসলাম সাহায্য করার জন্য। আমি সয়াবিন ভেজে নিলাম, বরমশাইকে আলু ভাজতে দিয়েছি, আর ওদিকে মশলা কষানো চলছে। আর আমি এদিকে তরকারি আর শাক যেগুলো বাকি আছে ধুয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ বাজে এখন তিনটে। শুভজিৎ পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছে, আজকে পরীক্ষা ছিল একটা, সেজন্য ওরা আগে আগে চলে এসেছে বাড়ি। চলো চটজলদি দুজনের সাহায্য নিয়ে রান্না করে নিই। তো অলরেডি ভাজা করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলা আর সয়াবিন, আর এপাশে পেঁপে আর আলু ভাজা করে নিচ্ছি। এরপরে শাকগুলো ধুয়ে দিয়ে দেবো।
বন্ধুরা রান্না শেষ, আর ভাত দিয়া শুরু। তিনজনের ভাত বাড়া হয়ে গেল দেখো। আর টেবিলে কি কি রান্না করেছি পুরো সাজিয়ে দিয়েছি। তা যত ভালো করেই রাঁধি না কেন, খাসির মাংসর মতো হলেও সয়াবিন আমার ভালো লাগে না। আমার ভাতটা একটু পরে বাড়বো, কারণ আগে দেখিয়ে দিই কি কি রান্না করেছি। তোমরা সবটাই জানো, তবু কালারটা একটু দেখাই। এই দেখো কত সুন্দর রেঁধেছি না, তবু যেন একটা ভ্যাপসা গন্ধ লাগে সয়াবিন, আমি খাই না। আর এই যে সেই তরকারিটা, আমার শুভ একটু শুকনো খেতে ভালোবাসে, সেজন্য একটু কষা সয়াবিন তুলে রেখেছি, কালকের কচু শাক। এরপর কম কম রান্না হয়েছে, সে কারণে কতগুলো ধনে পাতা ছিল দিলাম একটুখানি বাটা করে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া দিয়ে। এতে আমার জিতও ভালো খাবে, শুভও ভালো খাবে, কিন্তু ওর বাবা ভালো খাবে না। তো চলো এই হলো আজকের রান্না, ওদের খেতে দিয়ে দিই বন্ধুরা। চারটে বেজে গেছে অলরেডি। শুভ সন্ধ্যা। ঘুম থেকে উঠলাম, খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বাইরে অন্ধকার, বরমশাই সন্ধ্যা দেখিয়েছে, জবা গাঁথতে বসে পড়েছে, আর আমরা তিনজন, ওরাও আমার পাশে শুয়ে পড়েছিল। আর এই যে সন্ধ্যাবেলা করে সেই যে চুড়িদারটা কিনেছিলাম, মানে কুর্তিটা, এখন হচ্ছে যে হাতা লাগাতে দিতে যাচ্ছি, আর একটু ভুরু তুলতে যাচ্ছি, সামনেই পার্লার আছে ওখান থেকে। তো চলো ঘুরেই আসি। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় তখন গেলাম, দেখতেই পারলাম, তাতে করে কাজ সম্পূর্ণ করে আসতে পারিনি, ভুরু তুলে চলে এসেছি। আর যার কাছে সেলাই করতে নিয়ে গেছিলাম সেই দিদি চোখের ডাক্তার দেখাতে একটু পরেই বেরোবে, সেজন্য আমি আর রেখে আসিনি। তো এই হাতা লাগানো অসম্ভব, তাই একটু এই পাশ থেকে সেলাই করে নিচ্ছি। যদি বরমশাই এই হাতা কাটাটা পরতে দেয়, জানি না দেবে কিনা, ও গেছে চেম্বারে, আমি একটু রেডি করে নিলাম আর। তো চলো এই জামাটা সেলাই করে নিই, পরে রাতের খাবার খেতে যাব। ততক্ষণে বরমশাই চলে আসবে জবা চেম্বার দিয়ে। তো চলো পরে দেখা করছি সেলাই করার পরে। তো বন্ধুরা সেই দুপুরে খেয়েছি, আর এখন বাজে রাত এগারোটা। এখন আসলাম ডিম ভাজা করবো, তাই পেঁয়াজ লঙ্কা কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। আর ওদিকে গ্যাস চালিয়ে দিয়েছি, কড়াইও তেতে গেছে। সারাক্ষণ তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, আর হুট করে এখন চুড়িদার কেন দেখছো? সেই যে খেয়েছি, খাওয়ার পরেই চলে গেছি আমি আবার আমার ওয়ার্ডে। সেখান থেকে এসেছি সাতটা পাঁচের সময়, আর সাতটা পাঁচ থেকে এতক্ষণ মালা গাচ্ছিলাম। মালা টালা গাঁথা কমপ্লিট করে আজকের ভিডিও এডিট করে জিতকে দিয়ে দিলাম পোস্ট করতে পাঠাতে। আর আমি চলে এলাম ডিম ভাজতে, কারণ আজকে বেশি কিছু রান্না হয়নি, দেখেইছো তোমরা।
সেই কারণে তো ডিম ভাজে দিলেই ডিমের গন্ধে শুভজিতের খাওয়া হয়ে যাবে। আর যাকে বললাম যে আমার আজকে রান্না হয়নি, তো যা শুক্তো রেঁধেছিল সেই শুক্তোটা আবার বড় ছেলেকে দিয়ে দিয়ে পাঠালো যে আজকে কাকির কিছু রান্না হয়নি, আমি কচুর শাক পাঠালাম আর আমাকে শুক্তো পাঠালো। তো চলো এই দিয়েই রাতের খাবারটা খেয়ে নিই। এই কদিন তো ব্যস্ততে ব্যস্ত থাকতে থাকতে আমি দিন কাটাচ্ছি, তো আর ব্লগও ঠিকঠাক করতে পারছি না, এমনিতেই পারি না। তো চলো এভাবেই মানিয়ে নাও। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা। বন্ধুরা খেতে বসে পড়েছি, রাতের খাওয়া সবাইকে দিয়ে দিয়েছি, একটা থালা এঁঠো করবো সেজন্য আমি গামলা নিয়ে বসে পড়েছি। সয়াবিন আমার একদম ভালো লাগে না বলেছিলাম না, কিন্তু এই তরকারি দিয়ে তো আর খাওয়া যায় না, সেজন্য সয়াবিন দিয়েই খাচ্ছি, করার নেই। তো শুভকে বলছি যে আমাকে সয়াবিন বেশি দিস না, কারণ এটাতেই থাইরয়েড, আর থাইরয়েডের সয়াবিন খাওয়া বারণ, তবু খাচ্ছি আর কি। তো চলো, শুভজিতের বাবার আর দাদার খাওয়া হয়ে গেছে, আমি আর শুভ খাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা।
বুঝলি?